Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঝিঙে পোস্ত। তো ঝিঙে পোস্তর জন্য এখানে 1 কিলো ঝিঙে ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি 3টে মাঝারি সাইজের আলু। গ্যাসে একটা কড়া বসিয়ে তার মধ্যে 3 চা চামচ কালো জিরো আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। এরপর কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি। ঝিঙে থেকে অনেক জল বেরোবে, তাই জন্য আলাদা করে রান্নার করার জন্য আর জল দেব না। আর আলুগুলো এরপরে ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি, সে আলুগুলোও দিয়ে দেবো। বন্ধুরা, আমরা বাঙালি, তাই আমাদের আলু পোস্ত সবাই প্রায় ভালোবাসি। টক ডালের সাথে আলু পোস্ত হলেও কিন্তু জমে যায়। তাই জন্য ভাবলাম যে ঝিঙে আলু পোস্তটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সেটাকে শেয়ার করবে, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের নতুন একজন সদস্য হয়ে যেও পরিবারের। তো এখন অনেক জল বেরিয়েছে ঝিঙে থেকে, এই জলেই আলু আর ঝিঙেটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাওয়ার পরে 3 চা চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা তরকারির পরিমাণ অনুযায়ী দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। এখানে 3 চামচ, বড় বড় চামচের 3 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, সেটাকে মিক্সিং জারে ভালো করে পেস্ট করে নিয়েছি। তোমরা যদি চাও লোকাল যে পোস্ত বাটা পাওয়া যায় সেই পোস্ত বাটাও কিনে এনে করতে পারো। বন্ধুরা, তোমরা কারা কারা পোস্ত খেতে ভালোবাসো তারা কিন্তু আমাকে কমেন্ট করো। আর আজকের আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যারা আলু পোস্তর রেসিপি একদম সহজভাবে কিন্তু খুব টেস্টিভাবে বানাতে চায়, তারা আমার এই ভিডিওটা ফলো করলেই আলু পোস্ত বানাতে শিখে যাবে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরেও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু খুন্তি দিয়ে খুঁচিয়ে দেখে নিচ্ছি যে আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। এরপর দিয়ে দেব একটা বড় চামচের 1 চামচ চিনি। চিনিটা একটু পরিমাণ বুঝেই দেবে। তোমরা যারা চিনি খাওয়া পছন্দ করো না এক্ষেত্রে তারা স্কিপ করে যেতে পারো। চিনিটা দিলে পোস্তটার স্বাদটা একটু অন্যরকম হয়। এবং সবশেষে দিতে হবে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল অপশনাল, তোমরা যদি দিতে চাও তো দিতে পারো। যাই হোক, পোস্তটা এখন রেডি হয়ে গেছে। তাহলে আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যেও। তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেশন দেয় বন্ধুরা। প্লিজ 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 তোমরা সাপোর্ট করো আর সবাই খুব ভালো থাকো। Thank you for watching.